নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। এই শীতের সময় খিচুড়ি আমাদের সবার ঘরে ঘরেই হয়ে থাকে। আজ আমি বানিয়ে দেখাবো মটন কিমা দিয়ে খিচুড়ি। এটি প্রত্যেকেরই খুবই পছন্দের খাবার। তার জন্য আমি এই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে চাল ও ডাল নিয়েছি। যতটা পরিমাণ আপনারা চাল নেবেন ততটা পরিমাণই এখানে ডাল নেবেন। এদিকে এইভাবে কিমা করে নেওয়া হয়েছে মটনটি। কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল ব্যবহার করেছি। আর এইদিকে খিচুড়ির জন্য চাল ও ডাল আমি একসঙ্গে চাপিয়ে দিলাম।
অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কম বা বেশি আলু দিতেই পারেন। আমি এখানে এই আলুগুলি ব্যবহার করেছি।
একটু নেড়ে চেড়ে আলুটি আমরা ভেজে নেব। এদিকে খিচুড়িতে হলুদ দেওয়া হয়েছে, আবারও একটু লবণ অ্যাড করলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আলুগুলি এখানে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের উপর কুচনো গাজর আমি দিয়ে দিলাম। এখানে রান্নাটা কিন্তু তোমাদের দাদা করে নিচ্ছে, আমার শরীরটা খুব একটা ভালো না, তাই দাদাই রান্নাটি করে নিচ্ছে। গাজর ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তারপর তেলের উপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দারচিনি ও তেজপাতা। দিয়ে দিলাম তেলের ওপর পেঁয়াজ ও কুচনো টমেটো। এখানে দুটো টমেটো ব্যবহার করা হয়েছে, পেঁয়াজও দুটো ব্যবহার করা হয়েছে। বাটিতে একটু জল নিয়ে নিয়ে নিলাম পরিমাণ মতন হলুদ, লঙ্কা গুঁড়ো ও ধনে গুঁড়ো। এদিকে পেঁয়াজ ও টমেটোটা ভাজা হতে হতে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা একটু ভেজে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু সময় হাতে নিয়েই ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম আদা বাটা। আদাটি ভাজা ভাজা হয়ে আসবে এমন সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কুচনো ক্যাপসিকাম।
আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইদিকে চাল ও ডাল চাপিয়েছিলাম, তাতে ওপরের দিকে দেখুন এইভাবে সাদা সাদা ফেনা ভেসে আসছে। এগুলো আমরা তুলে তুলে ফেলে দেবো। এগুলো এমনিতে খাওয়া ভালো না, আবার এগুলো যদি না তুলে ফেলা হয় তাতে রান্নার টেস্ট অনেকটাই কমে যায়। যখনই আমরা ডাল সেদ্ধ চাপাবো তখনও আমরা এগুলো তুলে নেব। আমি পরে পরে আরও কিছুটা তুলে নেব, এখন যতটা পারলাম তুলে নিলাম। এদিকে মশলা কষা হয়ে আসছে। এই সময় দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো ও ধনের জলটি। এইভাবে মশলা আমার কষা হয়ে গেছে। দিয়ে দিলাম মাংসের কিমা, মটন কিমা। বন্ধুরা, আমার এই রান্নাটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে মাংসটি আমার কষা হোক। এদিকে খিচুড়িটি দেখুন জল ফুটতে আরম্ভ করেছে। মাংসটাও আমার হয়ে গেছে কষা। কিছুটা বাটিতে তুলে নিলাম, আমার মেয়ে খুব পছন্দ করে, ওর জন্য। বাকিটা আমি খিচুড়িতে দিয়ে দেব। অল্প অল্প করে খিচুড়িতে মিশিয়ে নিচ্ছি, পুরোটি দিয়ে দেবো এভাবে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। শীতকালেই আমাদের মটন বা চিকেন দিয়ে এইভাবেই কিমা বানিয়ে খিচুড়ি বানিয়ে নিই আমরা বাড়িতেই। এদিকে একটু বেগুন ভেজে নিচ্ছি খিচুড়ির সঙ্গে খাবার জন্য। তাই আজ সন্ধেবেলা এটাই বানিয়ে নিলাম রাতের খাবার, মটন কিমা দিয়ে খিচুড়ি ও বেগুন ভাজা। বন্ধুরা, যারা আমার পাশে আছেন তাদের দিকে অসংখ্য ধন্যবাদ। আমার যারা নতুন বন্ধু তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।